জাতীয় নাগরিক পার্টি, নতুন যে পার্টি হলো, তাদেরকে নিয়ে তো আমরা সবাই আশায় বুক বেঁধেছিলাম। এই পার্টি নিয়ে একটি চাঞ্চল্যকর একটি নিউজ করেছে কালবেলা। এখানে কালবেলা আবার উদ্ধৃতি করেছে রাশেদ খানকে। রাশেদ খান গণপরিষদ, তাদের মধ্যে একটা ইয়ে আছে তো আছেই, মানে ছিলই। রাশেদ খান এবং ভিপি নূর দাবি করে যে তাদের পূর্ব গুরু হচ্ছে, মানে নতুন দলের পূর্ব গুরু হচ্ছে গণ অধিকার পরিষদ, এ টাইপের। তো বিষয়টি হচ্ছে, জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব গাজী সালাউদ্দিন আহমেদ তানভীর চলতি বছরে এনসিটিবির পাঠ্য বই ছাপার কাগজ থেকে 400 কোটি টাকার বেশি কমিশন খেয়েছে, এমন একটি নিউজ করেছে কালবেলা। এখন কালবেলা যে নিউজটি করেছে, কালবেলার শিরোনামটি এমন, 400 কোটি টাকার কমিশন বাণিজ্যের অভিযোগ নতুন দলের নেতার বিরুদ্ধে। চলতি বছরে এনসিটিবির পাঠ্য বই ছাপার কাগজ থেকে 400 কোটি টাকার বেশি কমিশন বাণিজ্যের অভিযোগ উঠেছে এনসিটিবির কয়েকজন কর্মকর্তা সহ গাজী সালাউদ্দিন আহমেদ তানভীরের বিরুদ্ধে। গত সোমবার গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান ফেসবুকে এক পোস্টে এ অভিযোগ করেন। রাশেদ খান স্ট্যাটাসে লিখেছেন, ডিসি নিয়োগের তালিকা চূড়ান্ত করার ক্ষেত্রে গাজী সালাউদ্দিন তানভীর ওরফে তানভীর আহমেদের নাম এসেছিল। এনসিটিবি বিতর্কে তার নাম নতুন করে আলোচনায় এসেছে। চলতি বছরে এনসিটিবির পাঠ্য বই ছাপায় কাগজের বাজার দরের চেয়ে টন প্রতি 15 থেকে 25 হাজার টাকা বেশি দিতে হয়েছে মুদ্রণ প্রতিষ্ঠানগুলোকে। নির্দিষ্ট প্রতিষ্ঠান থেকে কাগজ না কিনলে বই ছাপার ছাড়পত্র মেলেনি। এভাবে শুধু কাগজ থেকে 400 কোটি টাকার বেশি কমিশন বাণিজ্যের অভিযোগ উঠেছে এনসিটিবির কয়েকজন কর্মকর্তা সহ এই গাজী সালাউদ্দিন আহমেদ তানভীরের বিরুদ্ধে। তথ্যসূত্র হিসেবে একটি অনলাইন পত্রিকার নাম উল্লেখ করেছেন রাশেদ। তিনি আরও বলেছেন, আমি তথ্য পেলাম নতুন গঠিত রাজনৈতিক দলেও তার নাম অন্তর্ভুক্ত রয়েছে। তিনি যুগ্ম সদস্য সচিব পদের হিসেবে দলে পদ পেয়েছেন। আমি সাংবাদিক ভাইদের বলবো, গাজী সালাউদ্দিন তানভীর আপনারা বিস্তার অনুসন্ধান করেন, অনেক তথ্য বের হয়ে আসবে। একজন অপরিচিত মানুষ কেন এত প্রভাবশালী, আপনাদের কি জানতে ইচ্ছে করে না? এটা হচ্ছে রাশেদ খানের বক্তব্য। এখন তাহলে কি বোঝা যাচ্ছে যে শিশু আস্তে আস্তে ধীরে ধীরে শিশু হাঁটি হাঁটি পা পা করে, শিশুর বয়স 6 মাস হয়েও গিয়েছে, শিশু আস্তে আস্তে খাওয়া শিখছে নাকি? আগের মুরব্বীরা তো খেতেই পারতো, শিশু নতুন করে খাওয়া শিখছে, এটাই তাহলে বোঝা যাচ্ছে। আর যদি তা না হয় তাহলে কালবেলা যে রিপোর্টটি করলো এবং রাশেদ খান যে দাবিটি করলো, যদি এটা মিথ্যা হয় তাহলে অবশ্যই নতুন দলের যারা আছে তাদের উচিত যে এটা ডিনাই করা অথবা কোনো একটি তদন্তকারী প্রতিষ্ঠানের মাধ্যমে এটি ভেরিফাই করা। দেখুন আপনারা কি ভালো মনে করেন।